আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন এসেছি ড্রাগন ফলের বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ড্রাগন ফল ফুল ধরেছে, অনেক অনেক ড্রাগন ফুল হয়েছে। এগুলো হলে ফুল ফুটতেছে, ফুল হয়েছে। আবার আস্তে আস্তে এই যে বড় ফুল হয়েছে, এই যে সাদা, ভিতরে সাদার একটা পাবনে আগে একটা ফুল হয়। ফুল হওয়ার পরে ফুলটা যখন আপনাদের ঝরে যায় তখন এই গোড়া থেকে ড্রাগন ফলটা হয়। অনেক বড় বাগান, এই বাগানে এসেছি। এই বৃষ্টির জন্য বেশি একটা বাগানে ই করা হয় না। এই যে আপনারা এই যে এদিকে এসে দেখতে পারেন, এই জায়গায় যে দেখতেছেন একটা এই যে ড্রাগন, এটা আগে ফুল হয়েছে, ফুলের পরে এখন এই যে ড্রাগন ফলটা হবে। এই ফলটা অনেক বড় হবে, বড় হয়ে এই আপনার এইটা সবুজ কালার আছে, যখন পাকবো অন্য কালার, একটা বিভিন্ন ধরনের কালার, অনেক কালার হবে, লাল কালার, নীল কালার, অনেক কালারফুল হবে। এই যে উপরে দেখতে পাবেন, উপরে আছে এই যে দেখতেছেন এই ফুলটা ফুটছে, ফোটার পরে ফুলটা হাইলা দেবো, ফুলটা কাটতে ফেলাবো। এই যে এন থেকে এটা হবে আর কি, ড্রাগনটা হবে। আরও এদিকে এসে দেখতে পাচ্ছেন এই ড্রাগনটা হয়তো নষ্ট হয়ে গেছে গা, এই যে অনেক অনেক ড্রাগন হয়েছে, সব ফুল কয়েকটা টিকে আর কয়েকটা টিকে না। তো বড় বাগান ওই সাইডে, ওইদিকে আরও আছে বিশাল বড় বাগান। হ্যাঁ, নষ্ট কেন?